আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ রোববার একত্রিশ আগস্ট সকাল দশটা সাত মিনিটে তিনি ফোন করেন। অর্থাৎ দর্শক, আজকে সকাল দশটা সাতে তিনি ফোন কলের মাধ্যমে নুরুল হক নূরের খোঁজ খবর নেন, তিনি কেমন আছেন বা তার শারীরিক অবস্থা কেমন। নুরুল হক নূরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও আশ্বাস করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি দ্রুত আরোগ্য কামনা করে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এ জঘন্য হামলার জড়িতদের ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা মর্মেও আশ্বস্ত করেন তিনি। অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu সাহেব বলেছেন যে ভিপি নুরের উপর যারা হামলা চালিয়েছে এটা বর্বরোচিত হামলা, এটার তীব্র নিন্দা জ্ঞাপন করছেন এবং তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে, এমনটি তিনি জানিয়েছেন এবং এটা তিনি আশ্বস্ত করেছেন। গণ অধিকার পরিষদের উচ্চ পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। গত শুক্রবার উনত্রিশ আগস্ট সন্ধ্যায় কাকরাইলের ঝাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। ঝাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এই ঘটনা ঘটে। অর্থাৎ ঝাপার কার্যালয়ের সামনে দিয়ে যখন গণ অধিকার পরিষদ মিছিল করতে যায় তখনই তাদের উপর ইট পাটকেল ছোড়া হয় বলে তারা দাবি করেছিলেন দর্শক, এবং জয় বাংলা বলেও নাকি স্লোগান দিয়ে তাদের উপর হামলা চালানো হয়, এমনটি ঘটনা প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা জানিয়েছেন দর্শক। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী বলতে আমরা যেটা নিউজে দেখেছি সেটা হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, তারা বেধড়ক পিটিয়েছিল নুরুল হক নূর সহ তাদের নেতাকর্মীদেরকে এবং সেখানেই তিনি বিশেষভাবে আহত হন। তার নাকের হাড় ভেঙে যায়, মাথায় মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, এমনটি জানিয়েছিল সংবাদ মাধ্যমে স্বাস্থ্যকর্মীরা, অর্থাৎ তার চিকিৎসকরা। গুরুতর আহত হওয়ার পর তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। শনিবার দশ শনিবার তিরিশ আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আবাসিক চিকিৎসক আর এস ডাক্তার মোস্তাক আহমেদ বলেন, আঘাতের কারণে নুরুল হক নূরের নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে এবং মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। অর্থাৎ তাকে যেভাবে পিটানো হয়েছিল বেধড়ক, সেই পিটানিতে তার নাকের হাড় ভেঙে গেছে এবং মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। দর্শক, নুরুল হক নূরের উপর যে ধরনের আঘাত করা হয়েছিল, আসলে এটা সেনাবাহিনী বা পুলিশ বাহিনী কারো কাছ থেকে প্রত্যাশিত নয়। এবং কি মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu যেহেতু বলেছে এটার রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে এবং তার উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে বলে তিনি দুঃখ প্রকাশ করেছেন। চুপ্পুর খোঁজ খবরের বিষয়ে, অর্থাৎ শাহাবুদ্দিন Chuppu রাষ্ট্রপতি যিনি নুরুল হক নুরের খোঁজ খবর নিয়েছেন, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।